কথায় আছে না, রাখে হরি তো মারে কে? ঠিক এমনটাই মনে হয় ঘটল আজকে, এবং এর জলজান্ত প্রমাণ আজকে আমরা পেয়েও গেলাম। যেখানে আহমেদাবাদে ভয়াবহ ট্রেন দুর্ঘটনাতে সবাই নিহত হয়েছেন, সেখানে একটি অলৌকিক ঘটনা সামনে এসেছে। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171A যাত্রীদের মধ্যে একমাত্র একজন, যার নাম রমেশ বিশ্বাস কুমার, তিনি জীবিত অবস্থায় বেরিয়ে এসেছেন। শুধুমাত্র এমনটা নয় যে তাকে জীবিত অবস্থায় পাওয়া গেছে, তিনি জীবিত অবস্থাতে নিজে পায়ে হেঁটে বেরিয়েছেন এবং নিজে পায়ে হেঁটে অ্যাম্বুলেন্স পর্যন্ত উঠেছেন। অর্থাৎ ভাবতে পেরেছেন, যেখানে বিমানের সবাই কার্যত নিহত, এখনও পর্যন্ত সরকারিভাবে ঘোষণা না হলেও সবাই কার্যত নিহত, সেক্ষেত্রে শুধুমাত্র একজন কতটা কপাল নিয়ে থাকলে পরে তিনি বেঁচে গেছেন। সেক্ষেত্রে অনেকেই তো লিখছে যে তিনি যমরাজের সঙ্গে যুদ্ধ করে হয়তো ফিরে এসেছেন। অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে লিখছেন যে তার আয়ু, যে যতটুকুন আয়ু নিয়ে আসে পৃথিবীতে সে ততটুকুন আয়ু থাকে, অর্থাৎ যার যতটুকুন আয়ু সে ততটুকুনই বাঁচবে।
কিন্তু
নানান লোক নানান ধরনের কথা বলছে। সেক্ষেত্রে আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। এখানে 38 বছর বয়সী রমেশ, যিনি 11A নম্বর সিটে বসেছিলেন, দুর্ঘটনার সময় কোনোভাবে বিমানের ভেতর থেকে লাফ দিয়ে তিনি বেরিয়ে যান বলে প্রাথমিকভাবে জানা গেছে। Ahmedabad police commissioner GS Malik জানিয়েছেন যে আমরা একজন বেঁচে থাকা যাত্রীকে হাসপাতালে পেয়েছি, যিনি 11A সিটে ছিলেন। তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এখনও পর্যন্ত মৃত্যুর নির্দিষ্ট সংখ্যা ঠিক করে বলা যাচ্ছে না, কারণ বিমানটি আবাসিক এলাকাতে ভেঙে পড়েছে এবং উদ্ধার কাজ চলছে। বিমানটিতে মোট 242 জন যাত্রী ছিলেন এবং এত বড় একটি দুর্ঘটনার পরে শুধুমাত্র একজনের বরাত জোরে বেঁচে যাওয়াটা সত্যিই কিন্তু অবিশ্বাস্য বলেই মনে করছেন অনেকে। আহত রমেশের অবস্থা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বিস্তারিত কিছু জানা না গেলেও তিনি যে খুব একটা বেশি চোট পাননি সেটা কিন্তু তার হাঁটাচলা দেখেই ক্লিয়ার। দেখুন, এখানে দেখুন বলা হয়েছে, 38 years old who was seated on 11A is now reportedly the lone survivor of the Air India plane crash. The person has been identified as Ramesh Vishwakumar. According to reports, he jumped out of the emergency gate. অর্থাৎ দুর্ঘটনার সময়তে তিনি প্যানিক করেননি, এমনটা নয় যে প্যানিক করে তিনি এখানে ওখানে ছোটাছুটি করেছেন, তিনি জাস্ট ইমার্জেন্সি গেট দিয়ে বেরিয়ে গেছেন।
এবং সেই কারণেই তার প্রাণ বেঁচেছে। এবং সেই সময়তে তিনি যদি প্যানিক করতেন এবং তিনি যদি এদিকে ওদিকে ছোটাছুটি করতেন, তাহলে সবার মতো তিনি হয়তো মারা যেতেন। কিন্তু সেই সময়তে হয়তো তার সিক্স সেন্স জেগে উঠেছে, তিনি আর অত কিছু না করে তিনি জাস্ট ইমার্জেন্সি গেট দিয়ে লাফ দিয়ে বেরিয়ে গেছেন এবং সেই কারণেই তার প্রাণটাও বেঁচে গেছে। বৃহস্পতিবার দুপুর 1টা 38 মিনিটে আহমেদাবাদ থেকে বিমানটি উড়ে ব্রিটেনের গেট বিমানবন্দরে নামার কথা ছিল, কিন্তু ওড়ার মিনিট পাঁচেকের মধ্যেই গুজরাটের মেঘানীনগর এলাকায় ভেঙে পড়ে বিমানটি। যে ভূতলে বিমানটি ভেঙে পড়েছে সেটি একটি মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াদের হোস্টেল। সেখানে প্রায় 50 জন চিকিৎসক থাকেন বলে শোনা যাচ্ছে। বিমান ভেঙে পড়ার সময় হোস্টেলে 7 জন চিকিৎসকের মৃত্যু হয়েছে এবং এই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। জানিয়ে রাখি, রমেশ বিশ্বাস কুমার তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। তার বুকে এবং মাথাতে আঘাত লাগলেও তিনি এখনও বেঁচে আছেন। দমন থেকে তিনি এসেছিলেন, লন্ডনে যাচ্ছিলেন। তার সঙ্গে তার দাদাও ছিলেন। রমেশ নিজে উদ্ধার হবার পরে বারবার দাদাকে খোঁজার চেষ্টা করেছেন, যদিও তার খোঁজ মেলেনি। সেক্ষেত্রে রমেশ এখন খুবই ভালো রয়েছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন যে তিনি সম্পূর্ণভাবে বিপদমুক্ত। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব বা আমরা প্রে করব।